মহতী রক্তদান শিবির ও সম্প্রীতি সভা আগামী রবিবার উত্তর 24 পরগনা হাড়োয়ার অটো স্ট্যান্ডে। কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের কন্যা প্রিয়দর্শনী হাকিমের উদ্যোগে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং চশমা প্রদান কর্মসূচি সকাল 10 ঘটিকায় হাড়োয়ার অটো স্ট্যান্ডে অনুষ্ঠিত হবে, তারই প্রস্তুতি চলছে।
তোমার রক্তে বাঁচবো আমি, আমার রক্তে তুমি, জীবনের এই সত্যটাকে যেন আমরা মানি। তোমার রক্তে বাঁচবো আমি, আমার রক্তে তুমি, জীবনের এই সত্যটাকে যেন আমরা মানি। জীবন যুদ্ধে একা চলার নেই কোনো পথ, দেয়া নেয়া করে বাঁচতে হবে এটাই সবার মত। জীবন যুদ্ধে একা চলার নেই কোনো পথ, দেয়া নেয়া করে বাঁচতে হবে এটাই সবার মত। তোমার রক্তে বাঁচবো আমি, আমার রক্তে তুমি, জীবনের এই সত্যটাকে যেন আমরা মানি।